এটা ফাটে না।
কিভাবে?
এটা ফাটে না।
আমাদের পরিকল্পনা বাহিরে গিয়ে অনেক কিছু হয়, যেমন আজকের দিনটা আমার কাছে ঠিক তেমনই ছিল। আর কোথায় গিয়ে বার্থডে সেলিব্রেশন করলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সময় আমরা অনেক এক্সপেকটেশন রাখি, সেরকম কোনো কিছু হয় না, আবার অনেক সময় না চাইতে অনেক কিছু পেয়ে যায়। আর বার্থডেটা বরাবরই আমার কাছে খুবই স্পেশাল, because বছর একবার আসে, আমার কাছে খুবই স্পেশাল মনে হয়। তো যদিও এবারে তেমন একটা পরিকল্পনা ছিল না, ওই যে বললাম না পরিকল্পনার বাহিরে অনেক কিছু হয়ে যায়, ঠিক আজকের দিনটা আমার কাছে ঠিক তেমনই ছিল। আর আমরা চলে গিয়েছিলাম বার্গি লেকে। তো বার্গি লেকে গিয়ে এখানে হচ্ছে আমি আমার হিজাব ঠিক করতেছিলাম একটা গাড়ির গ্লাস দেখে। আর বার্গি লেকটা কোথায় সেটা নিয়ে আমি পরে বিস্তারিত একটা ভিডিও দিয়ে দিব। আর এখানে ওয়েট করতে করতে সুফল, রিতেশ, রুবিনা ওরা সবাই চলে আসছিল। আর সবাইকে দেখে আমার এত খুশি লাগতেছিল, because অনেক দিন পরে হচ্ছে সবার সাথে দেখা। আমরা নর্মালি ঠিক করেছিলাম যে বিকালে ঘুরবো, দেন হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো, দেন চলে যাব। আর আমাদের মাঝখানে কেকের কোনো প্ল্যানিংই ছিল না। আর এদিকে রুবিনা আমার জন্য একটা গিফট নিয়ে আসছিল, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কেক কাটার কোনো প্ল্যানিং না থাকলেও ঠিকই ভাবি আমার জন্য একটা কেক পাঠিয়ে দিয়েছে। আর স্পেশাল thanks হচ্ছে মুন্না ভাবিকে। আর কেকটা এত মজা ছিল মাশাআল্লাহ, কেকটা যেমন সুন্দর তেমন মজা হয়েছিল। আর কেউ অর্ডার করতে চাইলে এটা ভাবির আইডি আমি দিয়ে দিয়েছি, আপনারা অর্ডার করতে পারেন। কেকটা সত্যি অসাধারণ ছিল, আমরা সবাই খেয়ে অনেক খুশি হয়েছি। আর ভাবি আমার বার্থডেটাকে আরেকটু স্পেশাল করে দিল, কারণ আমাদের কেক কাটার কোনো প্ল্যানিংই ছিল না। তারপর আমি সব ব্লগারদেরকে পেয়ে এক এক ইন্টারভিউ নেওয়া শুরু করে দিলাম। আর সেটা দেখতে চাইলে অবশ্যই পরের ভিডিওর জন্য ওয়েট করতে হবে, আর আমি পেজে ফলো দিয়ে রাখতে হবে, না হয়তো পরের ভিডিওটা দেখতে পারবেন না। তারপর হচ্ছে আমরা নিচের দিকে গেলাম, নিচের দিকটা অনেক সুন্দর ছিল, সেখানে গল্প করতেছিলাম। আমি পরে নেক্সট টাইম কোনো একটা ভিডিও দিয়ে দিব। তারপর কিছুক্ষণের মধ্যে এবি আর মেরিও চলে আসলো। যদিও এবি আর মেরি একদমই আনএক্সপেক্টেড ছিল, আমি তো ভাবিই নি এত বিজি মানুষ, এত সেলিব্রিটি মানুষ আসবে। বাট পরে আসাতে খুশি হলো, কারণ হচ্ছে অনেকদিন আমাদের একসাথে বের হওয়া হয়নি, সেই দেখা হয়েছিল অনেকদিন হয়ে গেছে, মাঝখানে দেখা হয়েছিল কিন্তু তখন কোনো ভিডিও করা হয়নি। আর এরকম একটা টং ঘরে সুন্দর একটা ঘরে বার্থডে করবো, আমাকে তো পরীর মতো লাগতেছিল, আমি খুবই খুশি ছিলাম। আমি মানুষ বলে না মেয়েরা শুধু বাবার রাজকন্যা হয়, আমি বলবো যে শুধু বাবা না, কিছু কিছু হাজব্যান্ডেরও রাজকন্যা হয়, আর সেটার জন্য হচ্ছে ভাগ্য লাগে। তো এদিক থেকে আমি লাকি অনেক, আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আমরা এখানে কেক কাটলাম, একে একে সবাই সবাইকে খাওয়াই দিলাম। কিন্তু একটা আফসোসের ব্যাপার হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি কেকটা প্রথমে খাওয়াই, কিন্তু সেই ভিডিওটা আমার ফোনে নাই, জানি না কার ফোনে, পরে হয়তো কালেক্ট করে নিব।
তো আমি ব্লগে সেটা আর দেখাইতে পারিনি, আমার এটা ভেবে একটু খারাপ লাগতেছিল। সত্যি এবারের বার্থডেটা আমার কাছে সত্যি অনেক আনএক্সপেক্টেড ছিল। এভাবে একটা টং ঘরে বসে যেভাবে কেক কাটবো সেটা আমি ভাবতেই পারিনি। আর এই ভালোবাসার সব মানুষগুলো একসাথে ছিল, সব কিছু মিলিয়ে এত অসাধারণ একটা মুহূর্ত ছিল। আমরা সবাই খুবই মজা করছিলাম, কারণ হচ্ছে কেক খাওয়ার সময় সবাই সবাই খুব দুষ্টামি করতেছিলাম আর কেকটাও খুব মজা ছিল। আমাদের চলার পথে অনেক মানুষের সাথে দেখা হয়, কিছু মানুষের সাথে তেমন একটা যোগাযোগ থাকে না, কিন্তু কিছু মানুষের সাথে খুব ভালো সম্পর্ক থাকে। আর এরা হচ্ছে আমার কাছে ঠিক তেমনই, সবসময় হচ্ছে আমাদের একটা ভালো সম্পর্ক ছিল, এখনও আসতে থাকবে সামনেও ইনশাল্লাহ। আর সবাই হচ্ছে এখানে আমরা খুব মজা করতেছিলাম। এখানে রিতেশ জোর করে রুবিনা থেকে কেক খেয়ে ফেলতেছিল। এখানে খুবই দুষ্টামি করতেছিলাম। আমি পরে কোনো এক ভিডিওতে রিয়েল ভয়েসগুলো দিয়ে দিব, তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা একসাথে থাকলে কতটা দুষ্টামি করি। তারপর আমি এখানে রেস্টুরেন্ট থেকে জাস্ট ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কি পরিমাণ সুন্দর। এটা ছিল বার্গি লেক ভ্যালি। এরকম একটা জায়গায় নিজের বার্থডে করে খুবই ভালো লাগতেছে, আর হচ্ছে বিশেষ করে সবাই থাকাতে আরও বেশি ভালো লাগতেছে। আর সবাইকে আরও স্পেশাল thanks, আমার স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দিছে। সো নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করতে থাকুন। আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।